আসসালামু আলাইকুম। এখন আমি পালং শাকের এই ভর্তাটা করব। তো যতটুকু শাক ভর্তা করব ততটুকু নিয়ে এই যে ভালো করে তিন চারবার করে ধুয়ে নিছি। তো এখন এই সবটুকু শাক এক মুঠে ধরে এভাবে পেঁচিয়ে এখন আমি কেটে নিচ্ছি। তো এইভাবে শাকটাকে কুচি করে কেটে নিয়ে তারপরে আমি ভর্তাটা করব। এইভাবে মুঠ করে ধরে আমি কেটে নিলাম। তো শাকটাকে কেটে নিয়ে এখন আমি চুলাটা অন করে এই পাত্রে এই রসুনের কুয়াগুলি আগে নিয়ে তারপর এই কেটে রাখা পালং শাকের পাতা নিলাম, আর এর মধ্যে একটি পেঁয়াজ কুচি করে নিলাম, আর দিলাম সয়াবিন তেল সামান্য একটু, আর লবণ দিব অল্প। তো এখন নেড়ে চেড়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখন চুলার তাপটা একদম কমিয়ে রেখে আমি ঢেকে রেখে ভাপিয়ে নিচ্ছি এই পাঁচ মিনিটের মতো। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে যে এমন দেখতে হয়েছে, শাকটা একটু মজে গেছে, পানি ছেড়ে দিছে। এখন চুলার তাপটা মিডিয়াম রেখে হাই আর মিডিয়ামের মাঝামাঝি রাখবো। হাইতে আর মিডিয়ামে কিছুক্ষণ রেখে রেখে আমি ভেজে নেব। তো একদম এটার পানি যে বের হয়েছে সেইটা শুকায় নিব। এখন আর ঢাকা যাবে না, খোলা রেখে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে গেল এই যে। তো চুলাটা অফ করে দেবো এখন। তো গরম পাত্রে এই যে এই কাঁচামরিচগুলি আমি হালকা টেলে নিলাম, আর কাঁচামরিচটা আমি সবুজ থাকতে থাকতে এই যে নামায় নিলাম, আর সাথে নিলাম সামান্য একটু লবণ আর এক মুঠ সরিষা নিয়েছি। আমি একসঙ্গে এখানে পানিটা না দিয়ে বেটে নেব। আমি মিহি করে দুবার বেটে নেব এই উপকরণগুলো। তো মরিচটা সবুজ থাকতে থাকতে নামায় নেওয়ার কারণ হচ্ছে ভর্তাটা সবুজ থাকবে আর মরিচের সুঘ্রাণ হবে ভর্তার মধ্যে। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো মরিচ, সরিষার দানা আর লবণটা একসাথে নিয়ে বেটে নিলাম। তো এখন এই ভাজা পালং শাকটা নিব। এখন সব একসাথে আবারও বেটে নেব। বন্ধুরা, আমি গরম গরম ধোয়া ওঠা এই শাকটা ভেজে বেটে নিচ্ছি।
আমার এই রেসিপিগুলি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো প্রথমবার বেটে নিয়েছি, এখন আমি দ্বিতীয়বার আবার বেটে নেব, কারণ এই ভর্তাটা আমি মিহি করে বাটবো, মিহি করতে চাই, সেজন্য দ্বিতীয়বারও বেটে নিচ্ছি। তো বেটে নিয়েছি, বাটাবাটির কাজ শেষ করে এখন এই যে একটা পেঁয়াজ আমি ভেজে নিলাম সামান্য একটু তেলে। তো শেষে এই পেঁয়াজ ভাজাটা দিলে বেশি টেস্টি হয়। এখন এই পেঁয়াজ ভাজাটার সাথে এই ভর্তাটা একসাথে মিলিয়ে আলতো করে আমি শিলটা নিয়ে মিশায় নিব। এই যে এভাবে উপর থেকে আলতো করে, এত বেশি চাপ দিব না হাতের, জাস্ট মিশায় নেব। পেঁয়াজটা যেন আস্তই থাকে আর মিশে যায়। তো এই যে এমন হয়েছে ভর্তাটা। এই ভর্তাটা আমি প্রায় করি, পালং শাক বাসায় নিয়ে আসলেই একটু পাতা নিয়ে ভর্তা বানিয়ে নিই। তো পরিবারের সদস্যকে মানে আমার ওনাকে দিচ্ছি সবার আগে, তো উনি আগে খাবে তারপর আমি। তো এই যে নিয়ে নিলাম, তারপর শাকের সাথে ভালো করে মেখে নিলাম, সেই স্বাদ।